প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। আমাদের এই ফতুল্লা কবুতরের হাটে নানান ধরনের আইটেমের কবুতর পাওয়া যায়, দেশি বিদেশি। তাছাড়াও রয়েছে এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির পাশাপাশি মুরগি, গরু ছাগলের হাটেরও ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকে দেখব কবুতরের কালেকশন। মাশাআল্লাহ, এখানে গিরিবাজ কবুতর রয়েছে, এখানে একটি চুইনা চুইটাল রয়েছে প্রিয় দর্শক দেখেন। তাছাড়াও এখানে রয়েছে সবুজ গলা এবং এখানে নানান প্রজাতির কবুতর রয়েছে। প্রিয় দর্শক আপনারা আসলে এখান থেকে ভালো ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, এই রোদে আমাদের মানুষদেরই মাথা ঘুরে যাচ্ছে প্রিয় দর্শক। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো একটি জোড়া নিচে রয়েছে। আহ ভালো ভালো কালেকশন গুলো দেখেন, আপনাদের পছন্দের জোড়াগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দের জোড়া এখান থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক আজকে অনেক ভালো ভালো কালেকশন উঠেছে আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। প্রিয় দর্শক আপনারা এসে আপনাদের পছন্দের জোড়া এখান থেকে সংগ্রহ করতে পারেন, আপনারা আসবেন। এখানে নানান প্রজাতির কবুতর, তাছাড়া মুরগি এখানে পাওয়া যায়, পাখিও পাওয়া যায়। আমি কবুতরের কালেকশনগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি লাল গররা, আপনারা অনেকেই খুঁজে থাকেন। তাছাড়া এখানে রয়েছে আহ বা এগুলার নাম কি? কালো গররা। মাশাআল্লাহ, খুবই চমৎকার। আপনারা যারা যারা সংগ্রহ করতে চান আসবেন, আসলে আহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
তবে ওর চোখটা দেখেন ভাই, তো একদম দুই চোখ ভাই, বুঝছেন?
প্রিয় দর্শক, দেখেন কালেকশনগুলো আজকের আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটের আজকের পরিস্থিতি। অনেক ভালো ভালো মানের সুস্থ সবল কবুতর উঠেছে। আপনারা আসলে এখান থেকে ভালো ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারেন। এখানে নানান প্রজাতির ভালো ভালো মানের কবুতর উঠে থাকে, অবশ্যই আপনারা আসবেন, আসলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানেও একটি জোড়া রয়েছে, দেখেন আপনারা। আমাদের এই হাটে ডিম বাচ্চাওয়ালা রানিং এবং বাচ্চা থেকে শুরু করে সমস্ত ধরনের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দের জোড়া সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমাদের হাটে ভালো ভালো কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে যোগাযোগ করবেন। ভাই মুরগি মুরগি বিক্রি করে ভাইয়ের সাথে, ভাই অনেকদিন ধরেই নানান প্রজাতির কবুতর এখানে এনে থাকেন। আপনারা চাইলে ভাইয়ের থেকে পাশাপাশি কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে ভাইয়ের কবুতরের কালেকশনগুলো, ভাই প্রতি সপ্তাহে হাট করে মঙ্গলবার এবং শুক্রবার। আপনারা চাইলে মঙ্গলবার আর শুক্রবার এসে ভাইয়ের থেকে কবুতর, মুরগি, পাখি, তাছাড়াও এখানে কোয়েল পাখি রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আমি সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।